আপনারা যে নিরাপত্তাতে আছে বা কতটুকু নিরাপত্তা দিচ্ছে,
আমরা টুরিস্ট পুলিশের পক্ষ থেকে পদ্মাপাড় লালন মুক্ত মঞ্চে আমরা পরিপূর্ণ নিরাপত্তা দিই। এখানে ট্যুরিস্ট বা দর্শনার্থী যারা এখানে আসেন তাদের যান মাল এবং তারা যাতে কোনো সমস্যায় না পড়ে তাদের সার্বিক বিষয়গুলো আমরা দেখি। তাদের যে কোনো কমপ্লেন কেউ দিলে সেটা আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নিই এবং নিরাপত্তার অন্যান্য যে সমস্যা যদি থাকে থানা সংশ্লিষ্ট আমরা থানাকে অবগত করি। এই এই ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই।
কোনো ধরনের কি অকারেন্স কি ঘটছে বা এরকম চোখে পড়ছে?
মানে অনেকদিন থেকে আমরা এখানে ডিউটি করছি, অকারেন্স আমাদের আমরা ডিউটি চলাকালীন সেরকম কোনো ঘটনা ঘটে নাই। হ্যাঁ, যদি কোনো দিন ঘটে তো আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
আপনারা মানে ডিউটি করা থেকে কটা পর্যন্ত এখানে মানে উপস্থিত?
আমরা সকাল নয়টার থেকে সাড়ে সাড়ে দশটার থেকে আটটা পর্যন্ত।
না, সকাল সাড়ে দশটার থেকে আটটা পর্যন্ত
এবং আমাদের এখানে যে নৌকা আছে, এই নৌকাগুলাতে লাইফ জ্যাকেট যাতে পরে এটা নিশ্চিত করি আমরা। লাইফ জ্যাকেট পরা ছাড়া আমরা নৌকা এখান থেকে যেতে দেই না। এবং জনসাধারণ যারা পড়তে চায় না তাদেরকে উদ্বুদ্ধ করি যে নৌকা ডুবে যেতে পারে, কারণ লাইফ জ্যাকেট আপনাকে রক্ষা করবে। এই হিসাবে আমরা লাইফ জ্যাকেট ছাড়া নিচে ওই দেখেন আরও লাইট লাইফ জ্যাকেট পরে বসা আছে, আমরা লাইফ জ্যাকেট ছাড়া এখান থেকে কোনো নৌকা ছাড়তে দেই না।
আচ্ছা, আর এখানে এমনি জনসংখ্যা কিরকম হয় বা কটা পর্যন্ত থাকে?
জনসংখ্যা জনসংখ্যা বন্ধের দিনে দশ হাজার বারো হাজার হয়, অন্যান্য দিনে একটু কম হয়, তবে বেশিরভাগই হয়, লোক অনেক হয়।
প্রতিদিনই তিনটা চারটার থেকে স্থানীয় ট্যুরি দর্শনার্থী, বাইরে থেকে কিছু লোক আসে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই পদ্মাপাড় লালন মঞ্চ টিবাঁধ আইবাদে আমার এই দর্শনার্থী আসেন, আমরা সেগুলো কেয়ার রাখি আর কি সেগুলো।
শুধু এই জায়গাতেই বা না অন্য কোনো জায়গা বা এই পাশে বা কোন পাশে?
আমাদের আয়ত্তে টিবাঁধ আছে, তারপরে আপনার আইবাদ আছে, তারপরে পদ্মা গার্ডেন আছে, এ সমস্ত জায়গায় প্রায় জায়গায় আমরা দেখাশোনা করি। আমাদের জনসংখ্যা যদিও কম, আমরা দেখাশোনা করি সব জায়গায়।
তারপরেও রাজশাহী অঞ্চলে যে শুধু না, বাংলাদেশের আমাদের যে ট্যুরিস্ট স্পট যেগুলো আছে, ট্যুরিস্ট পুলিশ যে সমস্ত স্থাপনায় ডিউটি করেন, যে সমস্ত এলাকায় মানুষ দর্শন দর্শনার্থী হিসেবে বেড়াইতে যান বা ট্যুরিস্ট হিসেবে আসেন বিদেশ থেকে, সে সমস্ত স্পটগুলোতে আমরা সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
শুনতেছি নাকি নিরাপত্তাটা নাকি কম, আসলে এটা সত্যটা কতটুকু?
না, নিরাপত্তার ক্ষেত্রে আমাদের কমতি মনে হয় না, তবে আমাদের ট্যুরিস্ট পুলিশের জনবল কম আছে, সেই ক্ষেত্রে নিরাপত্তা যতটুকু সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া যায় সেই চেষ্টা আমরা করি আর কি।